আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় Sylhet Board 2024 সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে উদ্দীপকে বলা হয়েছে এ ও বি দুটি সিলিন্ডারে যথাক্রমে 5 গ্রাম ভরের নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস আছে। উভয় সিলিন্ডারের আয়তন 8 লিটার। এ সিলিন্ডারের গ্যাসের চাপ 5 into 10 to the power 5 pascal এবং বি সিলিন্ডারের ক্ষেত্রে গ্যাসের চাপ 5 into 10 to the power 5 pascal. এখানে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান বলা হয়েছে। গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে বি সিলিন্ডারের তাপমাত্রা কত, অর্থাৎ টি এর মানটা আমাদের জানতে চাওয়া হয়েছে। আমরা যদি দেখি বি সিলিন্ডারের ক্ষেত্রে গ্যাসের চাপ দেওয়া আছে আর দুইটা গ্যাসের ক্ষেত্রে 5 গ্রাম ভর, অর্থাৎ গ্রামে প্রকাশিত ভরটা দেওয়া আছে এবং সিলিন্ডারের ক্ষেত্রে আয়তন দেওয়া রয়েছে 8 লিটার। তো আমাদের তাপমাত্রাটা বের করতে বলছে। তো তাপমাত্রাটা আমরা বের করবো কিভাবে? আমরা প্রথমে লিখব যে এখানে আমরা প্রথমে লিখব যে বি গ্যাসের ক্ষেত্রে অর্থাৎ অক্সিজেন গ্যাস ভর দেওয়া আছে 5 গ্রাম, অর্থাৎ গ্রামে প্রকাশিত ভর হচ্ছে 5 গ্রাম। আণবিক ভর আমরা জানি অক্সিজেন গ্যাসের আণবিক ভর হচ্ছে 32 গ্রাম পার মোল। মোল সংখ্যা আমরা জানি যে যদি গ্রামে প্রকাশিত ভরকে আণবিক ভর দ্বারা ভাগ করি তাহলে মোল সংখ্যাটা বের হয়ে যায়। আমাদের এখানে ভরটা ছিল গ্রাম 5 গ্রাম আর আণবিক ভরটা ছিল 32 গ্রাম পার মোল। তো এখানে গ্রাম আর এখানে গ্রাম কাটা গেলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি আমরা পাবো 0.15625 মোল ইনভার্স 1। উভয় গ্যাসের ক্ষেত্রে আয়তন দেওয়া ছিল 8 লিটার। লিটার থেকে যদি আমরা মিটার কিউবে নিতে যাই তাহলে 1000 দ্বারা ভাগ করবো into 10 to the inverse 3 metre cube. এবার আমরা চাপ দেওয়া ছিল বি গ্যাসের ক্ষেত্রে 5 into 10 to the power 5 pascal, molar gas ধ্রুবক আর এর মান ছিল 8.31 joule mole inverse 1 kelvin inverse 1। এখন আমরা জানি আদর্শ গ্যাসের যে ক্ষেত্রে যে সমীকরণটা পিভি সমান সমান এনআরটি, এখান থেকে আমাদের টি এর মানটা বের করতে বলছে, অর্থাৎ আমি এতটুকুকে যদি পাশে আনি, পিভিটাকে পাশে আনলে টিটা যদি রেখে দিই তাহলে আমরা পাচ্ছি PV divided by nRT. P এর মান বসালাম, আয়তনের মান বসালাম, এন এর মান আমরা মূল সংখ্যা বের করে নিয়েছি এবং আর এর মান বসালাম, আমরা পাবো টি এর মান 3080.625 ক্যালভিন। যদি আমরা কেউ যদি সেলসিয়াসে প্রকাশ করতে চাই, আমরা ক্যালভিন থেকে যদি -273 ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে আমাদের সেলসিয়াসে প্রকাশ পাবে। তাহলে আমরা পাচ্ছি 2807.625 ডিগ্রি সেলসিয়াস। এটাই হচ্ছে আমাদের বি সিলিন্ডারের তাপমাত্রা। এখন গহনং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে উভয় সিলিন্ডারের গ্যাসের গতিশক্তি একই হবে কিনা, অর্থাৎ আমার এই সিলিন্ডারের ক্ষেত্রে গ্যাসের গতিশক্তি বের করতে হবে এবং বি সিলিন্ডারের ক্ষেত্রে গ্যাসের গতিশক্তি বের করতে হবে। বের করে দেখতে হবে যে উভয় সিলিন্ডারের ক্ষেত্রে গ্যাসের গতিশক্তি একই অর্থাৎ সমান হয় কি না। তো এটা বের করার জন্য আমরা প্রথমে এ গ্যাস অর্থাৎ নাইট্রোজেন গ্যাসের ক্ষেত্রে আমরা স্বাধীনতার মাত্রা বের করব। স্বাধীনতার মাত্রা হচ্ছে আমরা জানি নাইট্রোজেন গ্যাস যেহেতু দ্বিপারমাণবিক গ্যাস, সেক্ষেত্রে স্বাধীনতার মাত্রা যেহেতু এ নাম্বার গ্যাস তাহলে আমি F1 ধরলাম, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা হচ্ছে 5।
এবং আয়তন, উভয় গ্যাসের ক্ষেত্রে আয়তন দেওয়া ছিল 8 লিটার, লিটার থেকে আমি মিটার কিউবে নিলাম 10 to the inverse 3 দ্বারা গুণ করে। এবং এই গ্যাসের ক্ষেত্রে চাপ দেওয়া ছিল P1 সমান সমান 4 into 10 to the power 5 pascal। এখন আমাদের বের করব নাইট্রোজেন গ্যাসের গতিশক্তি E1 is equal to what. আমরা জানি গ্যাসের গতিশক্তি বের করার যে ফর্মুলাটা, আমরা কীভাবে বুঝবো যে আমরা এই ফর্মুলাটা ইউজ করব? আমরা দেখতে পাচ্ছি যে উদ্দীপকে কোনো তাপমাত্রার কথা উল্লেখ নেই, আমাদের শুধু চাপ এবং হচ্ছে আয়তন দেওয়া আছে এবং মোল সংখ্যা দেওয়া ছিল। তো ওই অনুযায়ী আসলে আমাদের যে সূত্রটা বা সমীকরণটা পড়ে সেটা হচ্ছে কি এটাই, E1 সমান সমান F1 by 2 PV, অর্থাৎ ই সমান সমান F by 2 PV। যেহেতু আমরা এই গ্যাসের ক্ষেত্রে যাই, তাই আমি E1 F1 P1 V1 বললাম। এখন আমি F1-এর মান বসালাম 5/2, P1-এর মান বসালাম, V1-এর মান বসালাম, পাবো 8000 জুল, কারণ গতিশক্তির একক হচ্ছে জুল। এবার অনুরূপভাবে বি গ্যাসের ক্ষেত্রে, বি গ্যাস মানে হচ্ছে আমার অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে আমার স্বাধীনতার মাত্রা, দ্বিপারমাণবিক গ্যাস যেহেতু স্বাধীনতার মাত্রা হবে 5, চাপ দেওয়া ছিল 5 into 10 to the power 5 pascal, আয়তন দেওয়া ছিল 8 লিটার থেকে আমি মিটার কিউবে নিলাম। অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি E2 সমান সমান হোয়াট, এটাও সেম ফর্মুলা, আমাদের E2 সমান সমান F by 2 into P2 into V2। F মানে হচ্ছে 5/2, P2 এর মান বসালাম, V2 এর মান বসালাম, পাবো হচ্ছে গিয়ে 10,000 জুল। এখন আমরা দেখতে পাচ্ছি যে E1-এর ক্ষেত্রে আমরা পেয়েছিলাম 8000 জুল আর E2-র ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে 10,000 জুল, অর্থাৎ এ আর বি দুইটার গতিশক্তিকে এক নয়। এখানে E1 not equal to E2, সুতরাং উভয় সিলিন্ডারের গ্যাসের গতিশক্তি একই হবে না।